সোমবার থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সারা দেশে কঠোর লকডাউন জরুরি সেবা ছাড়া সরকারি বেসরকারি অফিস বন্ধ থাকবে জরুরি পণ্য ছাড়া সব যান চলাচল বন্ধ থাকার কথা জানিয়েছেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন রাজধানী ঢাকাকে সুরক্ষিত রাখতে আশপাশের জেলা লকডাউনে ঠেকানো যাচ্ছে না মানুষের যাওয়া আসা করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে জাতীয় কারিগরিক পরামর্শ কমিটির চোদ্দ দিনের সম্পূর্ণ শাটডাউনের সুপারিশের একদিন পরেই কঠোর লকডাউনের সিদ্ধান্তের কথা জানিয়েছে সরকার এই কড়াকড়ি কার্যকর হবে আগামী সোমবার ভোর থেকে জরুরি কারণ ছাড়া বাইরে বের হওয়া যাবে না স্বাস্থ্যবিধি মানতে বাধ্য করতে দেশজুড়ে কঠোর অবস্থানে যাবে পুলিশ বিজিবি এবং মোতায়েন থাকবে সেনাবাহিনী এক সপ্তাহের জন্য দেব তারপর বাড়াবো এবং এটা কঠোরভাবে ভাবে যাতে করে সকলে প্রতিপালন করে সেই জন্য আমরা সেখানে বেশ করা করি থাকবে সেই জন্য পুলিশ থাকবে আপনার বিজিবি থাকবে সেনা বাহিনীও থাকতে পারে সোমবার থেকে সারা দেশে কঠোর লকডাউন চলাকালীন সময়ে জরুরি সেবা ছাড়া সব সরকারি বেসরকারি অফিস বন্ধ থাকবে জরুরি পণ্যবাহী গাড়ি ছাড়া আর সব যানবাহন চলাচল করতে পারবে না অফিসগুলো গুলো বন্ধ থাকবে তবে এনবিআর হ্যাঁ এনবিআর এর অফিসগুলো ব্যাংকের অফিস বা এই ওই রিলেটেড অ্যাকাউন্টস অফিসগুলো যেগুলো আছে প্রথম এক সপ্তাহের জন্য দেবো তারপর অবস্থা বুঝে যদি বাড়াতে হয় সেটা আবার বাড়াবো ঢাকার আশেপাশের জেলাগুলোর লকডাউনের পর ছুটির দিনেও ছিল ঢাকায় আসা কিংবা ছেড়ে যাওয়া মানুষের তৎপরতা ফেরিগুলোতে ছিল দিনভর ভিড় দূরপাল্লার বাস বন্ধ থাকলেও ভেঙে ভেঙে বিভিন্ন গাড়িতে রাজধানী প্রবেশ মুখে আসছেন তারা আমারও যে বাল বাস আছে বহু লাইন আছে হেদের খাওয়াই বেঁকে হেদের লাইন বর্তমান প্রধানমন্ত্রী আমরা গর্তম দশ বছর বাইরে মনে এ করা খুব সমস্যা হচ্ছে এই জন্য ওনার বাসায় চলে যাচ্ছে যে বাইরে দেখি যদি এবার পারি আবার আইজি আমি ফিরুম আর যদি না যাইবার পারি তাহলে রিটার্ন ঘুরে আসো সোমবার থেকে কঠোর লকডাউনের প্রজ্ঞাপন মন্ত্রিপরিষদ বিভাগ থেকে শনিবার জারি করার কথা জানিয়েছেন নীতি নির্ধারকেরা নাজমুল হোসেন যমুনা নিউজ ঢাকা